অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা গান শুনতে শুনতে রূপার কানে ইয়ারফোনটা ঢুকিয়ে দেয়, যার কারণে সূর্য যখন কথা বলে রূপা তখন তার বাবার গলার আওয়াজ শুনতে পায় না। এরপরেই সূর্য আর চারু দুজনে বাড়ি থেকে বেরিয়ে যায়। অপরদিকে দেখা যায় যে সাক্ষ্য রেস্টুরেন্টে পাওনাদাররা এসে ভাঙচুর করে এবং সাত দিন সময় দিয়ে যায়, সাত দিনের মধ্যে টাকা পরিশোধ করতে বলে। সাক্ষ্য খুব ভেঙে পড়ে। দীপা বুঝতে পারে না যে কিভাবে সাক্ষ্যকে বিপদ থেকে রক্ষা করবে। তবে দীপা সাক্ষ্যকে সাহস দেয় এবং বলে যে সাত দিনের মধ্যে আমরা সব টাকা ফেরত দিতে পারবো আর জয়ীর চোখের অপারেশনও করতে পারবো। অন্যদিকে দেখা যায় চারু চারদিকে ব্যানার টাঙাতে থাকে, কারণ চারুর কোম্পানি একটা ফুড কম্পিটিশনের আয়োজন করে। দীপা মন্দিরে যায়। মন্দির থেকে বের হওয়ার সময় দীপা একজন বৃদ্ধ লোককে অসুস্থ হতে দেখতে পায় আর সেই লোকটাকে নিয়ে দীপা হসপিটালে যায়। হসপিটাল থেকে বের হয়ে দীপা ওই ব্যানার গুলো দেখতে পায় এবং সেগুলো দেখে দীপা বুঝতে পারে যে একটা বড় ফুড কম্পিটিশন হচ্ছে, সেখানে নাম দিয়ে জিততে পারলে অনেকগুলো টাকা পাওয়া যাবে। সেখানে সূর্য এসে হাজির হয়। সূর্য জয়ের সাথে দেখা করতে আসে আর ঠিক তখনই সেখানে মিশকা এসে দাঁড়ায়। মিশকা বহু বছর পর সূর্যর হদিশ পায়। তবে মিশকা চারুকে দেখে খুব ক্ষেপে যায় এবং মিশকা বলে যে আরে সূর্য, তোর জীবনে কখনো ইরা কখনো চারু, এরা কেন বারবার আসে? এবার এই চারুকে আমি শেষ করব, তুই একবারও আমার কথা ভাবলি না সূর্য। এরপরই দেখা যায় জয়ের কাছে গিয়ে কি হয়েছে জয়ের জানতে চায় সূর্য। তবে জয় সূর্যকে কিচ্ছু বলে না, বরং জয় সূর্যকে উল্টো অপমান করে তাড়িয়ে দেয়, বুঝিয়ে দেয় যে দাদা এর সাহায্য তার আর প্রয়োজন নেই। ঠিক সেই সময় চারুকে ফোন করে সোনা এবং জানতে চায় তার বাবা কোথায়। সোনা জয়ীকে সাথে নিয়েও বাবার হসপিটালে চলে যায়। বাবাকে দেখতে না পেয়ে উদ্গ্রীব হয়ে যায়, ভাবতে থাকে মায়ের সাথে দেখা করতে যায়নি তো। চারু সূর্যকে ফোন করে জানায় যে এক্ষুনি হসপিটালে যাওয়ার কথা। সোনা আর রূপা যখন হসপিটালে বসে থাকে সূর্য তখন ওই হসপিটালে যায় এবং সূর্য যখন সোনাকে ডাক দেয় তখন রূপা তার বাবা আর বোনকে চিনতে পারে। প্রচন্ড ক্ষেপে যায় রূপা এবং রূপা ক্ষেপে গিয়ে জানতে চায় সোনার কাছে যে বারবার করে কার কথা বলছিল, কোন মায়ের কথা বলছিল যে মা তাকে মারতে চেয়েছে। তবে সোনা ক্ষেপে গিয়ে আমার মা মরে গেছে এ কথাই বারবার বলতে থাকে। প্রচন্ড ক্ষেপে যায় রূপা এবং রূপা সোনাকে বলে যে আজ থেকে তোমার সাথে আমার আর কোনো বন্ধুত্ব রইল না ওলি, তোমরা আমার কেউ নও। জয়ীর ব্যবহারে রূপার কথা মনে পড়ে সূর্য। সূর্য কৌতূহলের বশে রূপাকে ধরে বলতে থাকে যে তুমি কে, কে তুমি, তুমি আমার রূপা নও তো? তবে চিৎকার করে বলতে থাকে সোনা, না বাবা, ও জয়ী, ও অন্য কেউ না, তুমি সবার কথা ভুলে যাও বাবা। অভিমান হয় রূপার, ভাবতে থাকে যে হিংসুকুটি আমার এবং মায়ের সব চিহ্ন জীবন থেকে মুছে ফেলতে চাইছে, ছি হিংসুকুটি ছি। ঠিক সেখানে সেখানে মিশকা এসে হাজির হয় এবং মিশকা বুঝতে পারে না এই অলি সোনা এরা আসলে কারা। জয়ী হসপিটালে এসে জানতে পেরে চারু এবং দীপা দুজনেই হসপিটালে আসে। তবে অলিও সেখানে আছে এটা জানতে পেরে দীপাকে জয়ীর কাছে যেতে দেয় না সাক্ষ্য, কারণ সাক্ষ্য বুঝতে পারে সেখানে গেলেই অলি তার মাকে অপমান করবে। এরপরে দেখা যায় সাক্ষ্য সূর্য আর সোনার থেকে জয়ীকে নিয়ে চলে আসে। জয়ী কাঁদতে কাঁদতে ভাবে যে কখনো কখনো আমি তোমাদের সাথে আর দেখা করবো না বাবা, কখনো আমি বলবো না আমি তোমাদের রূপা, তোমাদের জন্যই আমার মা মরে গেছে। অন্যদিকে মিশকা ভাবতে থাকে এই জয়ী মেয়েটাকে অলি না হয় সোনা, কিন্তু জয়ী কি রূপা? রূপা যদি হতো তাহলে তো আমাকে চিনতে পারতো। দীপার সাথেও ধাক্কা লাগে মিশকার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সব চক্রান্ত থেকে যেন দুই সন্তানকে রক্ষা করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।